নমস্কার, আপনারা গত দুটো এপিসোডে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিখ্যাত গল্প বোঝার ছ নম্বর পরিচ্ছেদ পর্যন্ত আমার কণ্ঠে শুনে এসেছেন। আমি সুসময় ভট্টাচার্য ওরফে রনি, Entertainer Roni চ্যানেলের তরফ থেকে পাঠ করছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা গল্প বোঝা। আজকে সপ্তম এপিসোড থেকে আবার শুরু হবে, তো শুনতে থাকুন। আর গল্প ভালো লাগলে বলবো না, কারণ গল্প তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, তার ভালো লাগা খারাপ লাগার কোনো অবকাশই নেই, কারণ এই গল্প তো আমাদের সকলের কাছে প্রিয়। কিন্তু যদি আমার পাঠ আপনাদের ভালো লেগে থাকে, যদি ত্রুটি বিচ্যুতি হয় নিজ গুণে ক্ষমা করবেন, নিজের মনে করে কমেন্ট বক্সে জানাতেও ভুলবেন না সে কথা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং অন্যদেরকে শেয়ার করে দেবেন। আর পরপর এরকম এপিসোড পেতে, এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। শুনতে থাকুন। আজকে শুরু হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বোঝা গল্পের সপ্তম পরিচ্ছেদ। ভাঙিয়াছে। যেদিন স্বামীর চরণে প্রণিপাত করিয়া নলিনী দাদার সহিত গাড়িতে উঠিল, সে রাত্রে সত্যেন্দ্রনাথ একটুকুও ঘুমাইতে পারিল না। সমস্ত রাত্রি ধরিয়া সত্যেন্দ্র ভাবিতেছিল, এতটা না করিলেও চলিতে পারিত। অনেকবার সত্যর মনের হইয়াছিল, এখনো সময় আছে, এ সময়ও গাড়ি ফিরাইয়া আনি। কিন্তু হায় রে অভিমান, তাহারই জন্য নলিনীকে ফিরাইয়া আনা হইল না। যাইবার সময় মাতুও সঙ্গে গিয়াছিল, সেই কেবল যাইবার যথার্থ কারণ জানিত। নলিনী মাতুকে বিশেষ করিয়া বলিয়া দিয়াছিল যেন সে বাটিতে কোনো কথা না বলে। নলিনী মনে করিল, এ কথা প্রকাশ করিলে স্বামীর অপযশ করা হইবে। ভালো হোক আর মন্দ হোক, তাহার স্বামীকে লোকে মন্দ বলিবার কে? পিতৃগৃহে যাইয়া নলিনী পিতা মাতার চরণে প্রণাম করিল, ছোট ভাইটিকে কোলে লইল। শুধু সে হাসিতে পারিল না। মা বলিলেন, নলিনী, আমার একদিনের গাড়ির পরিশ্রমে একেবারে শুকিয়ে গেছে রে। কিন্তু সে শুষ্ক মুখ আর প্রফুল্ল হইল না। পৃথিবীতে প্রায়ই দেখা যায় একটা সামান্য কারণ হইতে গুরুতর অনিষ্টের উৎপত্তি হয়। শূর্পণখার ঈষৎ চিত্তচাঞ্চল্যই কিন্তু স্বর্ণালঙ্কার ধ্বংসের হেতু হইয়াছিল। অকিঞ্চিৎকর রূপ লালসার জন্য শুধু ট্রয়নগর ধ্বংস হইয়া গেল। মহানুভব রাজা হরিশ্চন্দ্র অতি সামান্য কারণেই অমন বিপদগ্রস্ত হইয়াছিলেন। জগতে এরূপ দৃষ্টান্ত বিরল নহে। এখানেও একটা সামান্য অভিমানে বিষম বিপত্তি ঘটিয়া উঠিল। সত্যেন্দ্রনাথের দোষ দেব কি? নলিনী কখনো অভিমান করে নাই। স্বামীর কষ্টের কথা মনে করিয়া সে নীরবে সমস্ত সহ্য করিত, আর পারিলে না। সে ভাবিল, এই ক্ষুদ্র কারণে যে স্বামী কর্তৃক পরিত্যক্ত হয় সে মরে না কেন? দারুণ অভিমানে নলিনী শুকাইতে লাগিল। ওদিকে সত্যেন্দ্রর অভিমান ফুরাইয়া গিয়াছে। এক দ্বন্দ্ব না থাকিলে যাহার চলে না, তাহার এই মিছা অভিমান কতদিন থাকে? অভিমান দারুণ কষ্টের কারণ হইয়া দাঁড়াইতেছিল।
সত্যেন্দ্র প্রত্যহ চাহিয়া থাকে, আজ হয়তো নলিনীর পত্র আসিবে, হয়তো সে লিখিবে, আমায় লইয়া যাও। সত্যেন্দ্র ভাবে, তাহা হইলে মাথায় করিয়া লইয়াও আসিব, আর কখনো এরূপ অন্যায় ব্যবহার করিব না। কিন্তু ভবিতব্য কে অতিক্রম করিবে? যা হইবার তাহা হইবেই। তুমি আমি ক্ষুদ্র প্রাণী মাত্র। আজকাল করিয়া ছয় মাস কাটিয়া গেল। হতভাগিনী কোনো কথা লিখিল না। পাপিষ্ঠ সত্যেন্দ্রনাথ ভাঙিল, কিন্তু মচকাইল না। ছয় মাস কাটিয়া গেল। ক্রমশ সত্যেন্দ্রনাথের অসহ্য হইল। লুপ্ত অভিমান আবার দৃপ্ত হইয়া উঠিল। ক্রোধ আসিয়া তাহাতে যোগ দিল। হিতাহিত জ্ঞান রহিত সত্যেন্দ্রনাথ নিজের দোষ দেখিল না। ভাবিল, যাহার অহংকার এত, তাহার প্রতিশোধ তদ্রূপ প্রয়োজন। কেউই নিজের দোষ দেখিল না। সেই অর্ধ মিলিত হৃদয় দুইটি আবার চিরকালের জন্য বিভিন্ন হইয়া চলিল। যৌবনের প্রারম্ভে সংকুচিতা লতাকে কে যেন টানিয়া বাড়াইয়াছিল, কিন্তু আর সহে না। এবার ছিঁড়িবার উপক্রম হইল। সত্যেন্দ্রনাথ, তোমার দোষ দিই না, তাহারও দিই না, দুজনেই ভুল করিয়াছ, দোষ করো নাই। ভুল দেখাইতে পারিলে আত্মগ্লানি কাহার যে অধিক হইত, তাহা ভগবানই জানেন। আমরাও বুঝিতে পারিতাম না, তোমরাও পারিতে না। বুঝিতে পারি না কি আকাঙ্ক্ষায় কি স্বাদ পূর্ণ করিতে তোমরা এতটা করিলে। স্বাদ মিটে না, মিটাইবার ইচ্ছাও নাই। কি স্বাদ তাহাও হয়তো ভালো বুঝিতে পারি না। তথাপি কাতর হৃদয় কি একটা অতৃপ্ত আকাঙ্ক্ষায় সকল সময় হা হা করিয়া ওঠে। কি যে হয়, কেন যে অদৃশ্য গতি ওই লক্ষ্যহীন প্রান্তে পরিচালিত হয়, কিছুতেই তাহা নির্ণয় করা যায় না। যাহা ঘটিবার তাহা ঘটিবেই। ইচ্ছা হইলেও মনের সহিত দ্বন্দ্বযুদ্ধ করিয়াও তোমাকে অপরাধ হইতে অব্যাহতি দিব দিব কি? অষ্টম পরিচ্ছেদ, ফুলশয্যা। অমন রূপে গুণে বউ পুত্রের পছন্দ হয় না, গৃহিণী বড় দুঃখ। অমন চাঁদপানা বউ লইয়া ঘর করিতে পারিলেন না ভাবিয়া গৃহিণী অত্যন্ত বিমর্ষ হইয়া আছেন। জননীর শত চেষ্টাতেও পুত্রের মত ফিরল না। এখন আর উপায় কি? ছেলেরই যদি পছন্দ হইল না তখন কিসের বউ? ছেলের আদরেই তো বউয়ের আদর। আর আমারই বা হাত কি? নিজে দেখিয়া শুনিয়া বিবাহ করিলে আমি কি আটকাইতে পারি? ইত্যাদি মৃদু বচন আওড়াইতে আওড়াইতে অভ্যাস অনুসারে গৃহিণী বরণডালা সাজাইতে বসিলেন। দুই বৎসর পূর্বে হরদেববাবুর মৃত্যু হইয়াছিল, সে কথা স্মরণ হইল। চোখে জল আসিল। আবার নলিনীর কথা মনে পড়িল। জলবেগ আরও বর্ধিত হইল। কি জানি কেমন বউ আসিবে।
কর্তা বাঁচিয়া থাকিলে বোধহয় পোড়া কপালের দুরবস্থা দেখিতে হইত না। সত্যেন্দ্র বিবাহ করিয়া আসিল। মা বউ বরণ করিয়া ঘরে তুলিলেন। আবার পোড়া চোখে জল আসিল। জল মুছিতে মুছিতে তিনি বলিলেন, চোখে কি পড়েছে? কেবল জল আসছে। গিরিবালা বড় মুখ ফোঁড় মেয়ে, বিশেষ নলিনীর সহিত তাহার বেহান পাতানো ছিল। সে বলিয়া ফেলিল, এই বয়সে তিনবার, আরো কতবার চোখে কি পড়বে কে জানে। কথাটা গৃহিণী শুনিলেন, সত্যরও কানে গেল। কাল সাধের ফুলশয্যা। কোথা হইতে একটা ভারী জমকালো রকম তত্ত্ব আসিয়াছে। বড় কনের ঢাকাই শাড়ি, ধুতি, চাদর ইত্যাদি বড় সুন্দর রকমের। কনের বেনারসি চেলিখানির মতো সুন্দর চেলি গ্রামে ইতিপূর্বে কেহ দেখে নাই। সকলেই জিজ্ঞাসা করিতেছে, কোথাকার তত্ত্ব? এক একবার ঢোক গিলিয়া বলিতেছেন, সত্যর কি একজন বন্ধু পাঠিয়েছে। গৃহিণী চক্ষের জল চাপিয়া যথার্থ সংবাদ চাপিয়া হাসি কান্না মিশ্রিত মুখে তত্ত্বের মিষ্টান্নাদি বন্টন করিলেন। সকলে যে যাহার ভাগ লইয়া চলিয়া গেল। যাইবার সময় রাজবালা বলিল, বেশ তত্ত্ব করেছে। নিত্যকালী বলিল, তার হবে না, বড়লোক তত্ত্ব পাঠালে এমনই পাঠায়। ক্রমশ এ কথা চাপা পড়িল। তখন যোগমায়া বলিল, আচ্ছা আবার বিয়ে করলে কেন? জ্ঞানদা কহিল, কি জানি বোন, অমন রূপে গুণে বউ, কে জানে, ওসব বোঝা যায় না। রামমণি জাতিতে নাপিতের কন্যা, তবে অবস্থা ভালো, দেখিতেও মন্দ নহে। এই নাকটি সামান্য চাপা মাত্র। কোনো কোনো পরশ্রীকাতর লোক তাহার চোখেরও দোষ দিত, বলিত হাতির চোখের চেয়েও ছোট। যাক, এ নিন্দাবাদে আমাদের প্রয়োজন নাই। রামমণি একটু হাসিয়া বলিল, তোমাদের ঘটে যদি বুদ্ধি থাকতো তাহলে কি আর ও কথা বলো? ছুরি সদা সর্বদা যে ফিক ফিক করে হেসে কথা বলতো, তাতেই আমার সন্দেহ হয়েছিল স্বভাব চরিত্র মন্দ লো, স্বভাব চরিত্র মন্দ, না হলে চাকরি স্থান থেকে তাড়িয়ে দেয়, আবার বে করে। মুখে কিছু না বলিলেও কথাটা অনেকের মতের সহিত মিলিল। ইহার দু একদিন পরে গ্রামের প্রায় সকলেই জানিল যে রামমণি জমিদারের বাটির গূঢ় রহস্য ভেদ করিয়াছে। নাপিতের মেয়ে না হইলে এত বুদ্ধি কি বামন কায়েতের মেয়ের হয় গো? কথাটা অনেকেরই স্বীকারও করে নিল। এবার গৃহিণীর পালা। এ কথা যখন তাহার কানে গেল, তিনি ঘরের কপাট বন্ধ করিয়া একেবারে ভূমে লুটাইয়া পড়িলেন। আমার নলিনী কুলোটা কি জানি কেন গৃহিণী সরলা অপেক্ষা নলিনীকে অধিক ভালোবাসিয়াছিলেন। জন্মের মতো সেই নলিনীর কপাল ভাঙিয়া গিয়াছে। গৃহিণী মনে মনে ভাবিলেন, সত্য হয় ভালোই, না হয় আমি নলিনীকে লইয়া কাশীবাসী হইব। পোড়া কপালির এ জন্মের মতো সব সাধিত মিটিয়াছে। তখন তিনি দ্বার খুলিয়া মাতুকে ডাকিয়া আনিয়া আবার দ্বার বন্ধ করিলেন।
মাতু তত্ত্ব লইয়া আসিয়াছিল। দুইজনের চক্ষু জলের বহু বিনিময় হইল। কেমন করিয়া নলিনী সোনার বর্ণ কালি হইয়াছে, কি অপরাধে সত্যেন্দ্র তাহাকে পায়ে ঠেলিয়াছে, কত কাতর বচনে সে ঠাকুরানীকে প্রণাম জানাইয়াছে ইত্যাদি বিবরণ মাতঙ্গী বেশ করিয়া বিনাইয়া বিনাইয়া চক্ষু মুছিতে মুছিতে গৃহিণীকে শুনাইল। শুনিতে শুনিতে গৃহিণীর পূর্ব স্নেহ শতগুণ বর্ধিত হইয়া উঠিল। পুত্রের উপর দারুণ অভিমান জন্মিল। মনে মনে তিনি ভাবিলেন, আমি কি সত্যর কেউ নহি? সকল কথাই কি আমার উপেক্ষার যোগ্য? আমার কি একটা কথাও থাকিবে না? আমি আবার নলিনীকে গৃহে আনিব। অমন লক্ষ্মীর এ কি দশা! সেই দিন সন্ধ্যার সময় জননী পুত্রকে ডাকিয়া বলিলেন, যাও নলিনীকে নিয়ে এসো। পুত্র ঘাড় নাড়িয়া বলিল, না। জননী কাঁদিয়া ফেলিলেন, বলিলেন, ওরে আমার নলিনীর নামে গ্রামময় কলঙ্ক রটছে যে, তুই তার স্বামী, তার মান রাখবি নি? কিসের কলঙ্ক? অমন করে তাড়িয়ে দিয়ে আর একটা বিয়ে করলে আমি কার মুখ বন্ধ করব? মুখ বন্ধ করে কি হবে? তবু আনবি নি? না। জননী অতিশয় ক্রুদ্ধা হইলেন। কিরূপ ক্রুদ্ধা হইতে হইবে এবং তখন কি কথা বলিতে হইবে তাহা তিনি পূর্ব হইতে স্থির করিয়া আসিয়াছিলেন। সুতরাং কিছু ভাবিতে হইল না। বলিলেন, তবে কালই আমাকে কাশী পাঠিয়ে দাও, আমি এখানে এক দণ্ড আর থাকিতে চাহি না। সত্যেন্দ্র আর সে সত্যেন্দ্র নেই। সরলার আদরের ধন, ক্রীড়ার দ্রব্য, শখের জিনিস, অন্যমনস্ক উচ্চমনা সরল হৃদয় প্রফুল্ল বদন স্বামী নলিনীর বহু যত্নের বহু ক্লেশের মনের মতো সত্যেন্দ্রনাথ আর নেই। সেও বুকে পাষাণ চাপাইয়াছে, লজ্জা সরম হিতাহিত জ্ঞান সকলই হারাইয়াছে। সে অনায়াসে বলিল, তোমার যেখানে ইচ্ছা হয়ে যাও, আমি আর কাউকেও আনতে পারবো না। সত্যর মুখে এ কথা শুনিবে, মা তাহা স্বপ্নেও ভাবেন নাই। কাঁদিতে কাঁদিতে চলিয়া গেলেন। যাইবার সময় একবার বলিলেন, বউ আমার কুলোটা নয়, তা বেশ যেন। গ্রামের লোকে যা ইচ্ছা হয় বলে, কিন্তু আমি কখনো তা বিশ্বাস করব না। পরদিন পিসিমা সত্যেন্দ্রনাথকে ডাকিয়া বলিলেন, তোমার এক বন্ধু তোমাকে তত্ত্ব করেছে, দেখেছ কি? সত্য ঘাড় নাড়িল, বলিল, না। কে বন্ধু? জানি না। বসো, কাপড়গুলো নিয়ে আসি। অল্পক্ষণ পরে পিসিমা এক তারা কাপড় লইয়া আসিলেন। সত্য দেখিল বেশ মূল্যবান বস্ত্র। সে বিস্মিত হইল, কোন বন্ধু পাঠিয়েছে? চেলিখানি বেশ করিয়া দেখিতে দেখিতে সে লক্ষ্য করিল এক কোণে কি একটা বাঁধা আছে। খুলিয়া দেখিল একখানা ক্ষুদ্র পত্র। হস্তাক্ষর দেখিয়া সত্যেন্দ্রর মাথা ঝাঁত করিয়া উঠিল। লেখা আছে, ভগিনী, স্নেহের উপহার প্রত্যাখ্যান করিতে নাই, তোমার দিদি যাহা পাঠাইল গ্রহণ করিও। সে রাতের ফুলশয্যা সত্যেন্দ্রর পক্ষে কণ্টক শয্যায় পরিণত হইল।
আপনারা শুনছিলেন এতক্ষণ আমার কণ্ঠে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বোঝা গল্পটি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা সিরিয়াল আকারে বেশ অনেকগুলো পর্বে বোঝা পাঠ করছি ছোট ছোট ভিডিওর মাধ্যমে, not more than fifteen minutes. তো এই অল্প ডিউরেশনের মাধ্যমে তিনটে করে, দুটো করে, চারটে করে পরিচ্ছেদ পড়ে পড়ে গল্পটাকে প্রায় শেষের দিকে নিয়ে যাচ্ছি। সঙ্গে থাকুন, আগামী এপিসোডে আবার নিয়মিত নবম পরিচ্ছেদ নিয়ে আমরা হাজির হব এরকমই একটা ভিডিওতে এই চ্যানেলে, যে চ্যানেলের নাম Entertainer Roni. আমি সুসময় ভট্টাচার্য ওরফে রনি, আমার কণ্ঠেই আমি জীবন্তভাবে প্রাণদান করার চেষ্টা করছি আমাদের সকলের প্রিয় লেখক, যিনি অনিলা দেবী ছদ্মনাম নিয়ে লিখতেন, সেই কিংবদন্তি লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বোঝা গল্পটাকে। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, নমস্কার।